আজকে সকালে আমাদের ডিভোর্স হয়েছে। শুনতে পারলাম আমার স্বামী নাকি তার এক্স প্রেমিকাকে বিয়ে করছে আজকে দুপুরেই। ওর এক্স প্রেমিকার বাড়ি আবার ওদের কাছাকাছি ছিল। এর কিছুদিন পরে আমি জানতে পারলাম আমার স্বামীর সাথে ওই মেয়েটার বিয়ে হয়েছে আরও সাত দিন আগে, মানে আমার ডিভোর্সেরও সাত দিন আগে। এই কথা জানার পরে আমার গা হাত পা কেমন যেন ঠান্ডা হয়ে যাচ্ছিল। আমি এমনিতে একটু উইক ছিলাম, একটু অসুস্থ ছিলাম। এটা শোনার পরে আমার মাথা এত পরিমাণ ঘুরছিল, আমি সেখানেই সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে যাই। আমার শরীরে এরকম অবস্থা দেখে আমার মা বাবা আমার জন্য ডাক্তার নিয়ে আসলো, বাড়িতেই চেক আপ করানো হলো। আমি আস্তে আস্তে সুস্থ হয়ে গেলাম। তো সুস্থ হয়ে যাওয়ার পরে আমি যখন ফেসবুকে ঢুকলাম, তখন ফেসবুক স্ক্রলিং করতে করতে চোখে পড়লো আমার বিয়ের শাড়ি, আমার ব্লাউজ, এই সমস্ত কিছু পরে আমার স্বামী তার এক্স প্রেমিকাকে বউ বানিয়ে ঘরে নিয়ে এসেছে এবং ছবি তুলে সেই সমস্ত ছবি ফেসবুকে আপলোড করছে। ফেসবুকে ওর একটার পর একটা নতুন বউয়ের সাথে আপলোড করা ছবি দেখে আমার মাথাটা আবার চক্কর দিয়ে উঠলো। আমি কেন যেন এগুলো সহ্য করতে পারছিলাম না। আমি এতটাই অসুস্থ হয়ে যাই, আমি দুই রাত একটানা কোনো ঘুম আমার চোখে ছিল না, আমি একটু ঘুমাতে পারিনি। অন্যদিকে আমার সন্তানকেও আমি সামলাতে পারছিলাম না। আমাদের একটা ছেলে সন্তান ছিল। এর মধ্যে ওর ফুপি মানে আমার ননদ এসে আমার ছেলেটাকে নিয়ে চলে গেল, আমার কাছ থেকে নিয়ে ওদের বাড়িতে চলে যায়। কত দিন যে আমি ঠিকভাবে খাওয়া দাওয়া করিনি, কত রাত যে আমি ঘুমাতে পারিনি, এটার কোনো ঠিক নাই। খালি মনে হতো আমার গুছানো সংসার এখন আজ অন্য একটা মেয়ে এসে ভোগ করতেছে। আমার ভেবেই কষ্ট হতো, আমার সেই কাছের মানুষটা, আমার নিজের মানুষটার কাছে এখন অন্য মেয়ে ঘুমায়, আমার নিজের মানুষটার গায়ের গন্ধ এখন অন্য কেউ নিচ্ছে। এ সমস্ত ভাবতে ভাবতে আমি খুব অসুস্থ হয়ে পড়ি। আমার কোনো কিছু ভালো লাগে না। রাত আসলেই আমার চোখের ঘুম হারাম হয়ে যেত। খালি মনে হতো এই বুঝি অন্য একটা মেয়ে আমার স্বামীকে জড়িয়ে ধরতেছে, এই বুঝি আমার স্বামী অন্য একটা মেয়েকে বউ বলে ডাক দিচ্ছে, এই বুঝি আমার স্বামীর গায়ের গন্ধ নিচ্ছে অন্য একটা মেয়ে, আমার স্বামীকে স্বামী বলে অন্য একটা মেয়ে জড়িয়ে ধরছে। এই সমস্ত কথা মাথায় ঘুরতে থাকে আমার সারাক্ষণ। আমি কোনো রাতেই কোনো মানে ভালোভাবে একটু আমি ঘুমাতে পারি না। এগুলো যে কতটা কষ্টের এটা আসলে আমি কিভাবে বোঝাবো, কোনো ভাষা নাই আমার। চেহারার যে অবস্থা আমার হয়েছে, যে কেউ দেখলে বলবে যে আমার বয়স এখন পঞ্চাশ থেকে ষাট বছরের, দিন দিন খারাপের দিকেই যাচ্ছে। নিজের চেহারা নিজে যদি আয়নায় গিয়ে দেখি আমার ভয় লাগে, সেই ভয়ে আমি আয়নার সামনে নিজেকে নিয়ে যাওয়াই বন্ধ করে দিয়েছি। কবে যে আমি শেষ ঘুমাইছি ঠিক মতো সেটা আমার বলার ক্ষমতা নেই। আমার এরকম অবস্থা দেখে সবাই আমাকে বোঝাতে লাগলো, এভাবে চলতে লাগলে তুমি বাঁচতে পারবে না, তোমাকে নিজের জন্য না হলেও তোমার যে একটা ছেলে সন্তান আছে এই ছেলেটার জন্য তোমাকে বাঁচতে হবে। তখন আমিও নিজেকে বুঝালাম, আমার জীবনটা যদি আমি এভাবে শেষ করে দিই আমার ছেলেটার কি হবে, শুধুমাত্র আমার ছেলেটার দিকে হলে তাকিয়ে হলেও আমাকে একটু শক্ত হতে হবে। এভাবে আমি আস্তে আস্তে আমার ছেলেকে নিয়ে জীবনযাপন করা শুরু করি এবং আমাকে ফ্যামিলিগতভাবে সবাই খুব সাপোর্ট দিচ্ছিল, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আমাকে অনেক বোঝাচ্ছিল, আমার পাশে সবাই ছিল। এভাবে আমার চলতেছিল প্রায় তিন মাসের মতো। তিন মাস পর হঠাৎ আমি একজনের কাছ থেকে শুনতে পারি আমার স্বামীকে তার এক্স প্রেমিকা যে বিয়ে করেছিল সেই মেয়েটা নাকি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে চলে গেছে। এটা হচ্ছে আসল টুইস্ট।
তো আমার স্বামী নাকি এখন তার ভুল ভুলটা বুঝতে পেরেছে এবং আমাকে খুব করে কাছে চাচ্ছে। আমাকে বলেছে তাদেরকে যেন মাফ করে দিয়ে আমি যেন তাকে আবার বিয়ে করে তার সাথে সংসার করা শুরু করি, আর কিছু না হলে আমাদের ছেলেটার দিকে তাকিয়ে যেন তাকে আমি মেনে নেই, এরকম কথা তারা বলছে। এবং আমার স্বামী এখন সবসময় আমাদের বাড়ির পাশে আবার তার মামার বাড়ি, সেই মামার বাড়িতে এসে ঘুর ঘুর করতে থাকে। আর রাস্তাঘাটে যদি আমার ছেলেকে দেখে তাহলে আমার ছেলেকে টেনে নিয়ে গিয়ে আদর করে, যত্ন করে, কান্নাকাটি করে। এগুলো এখন আমার স্বামী করতে শুরু করে দিয়েছে। জানো আপু, ওই সংসারে আমি এত কষ্ট করেছি, এত কাজ করেছি, এত নিজেকে চাকরানির মতো করে রেখেছি, তারপরেও না ওরা আমাকে দাম দেয় নাই, অবহেলা করেছে। শেষ পর্যন্ত আমাকে ডিভোর্স দিয়ে তাড়িয়ে দিয়েছে। আমাকে চাকরানির মতো রেখেছিল, তারপরে আমি মুখ বুজে সংসার করে গেছি, কিন্তু আমাকে অযথা ডিভোর্স দিয়ে দিল। আমার ছেলেটার কথাও ভাবলো না। আর সে এখন এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য আবারও। আমি তো আর ওই সংসারে যাব না আপু, আমাকে মেরে ফেললেও আমি আর ওই সংসারে যাব না। আমি নিজেকে স্ট্রং করে নিয়েছি, আমি একাই বাঁচতে পারবো আমার ছেলেকে নিয়ে। আমি কখনোই আর আমি ওই সংসারে ফেরত যাব না। তুমি আমাদের জন্য দোয়া করো, আমি এবং আমার ছেলে যেন সুস্থভাবে বাঁচতে পারি, আমার ছেলেটাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। এই গল্পটি একটি আপুর জীবন কাহিনী। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।